তো হ্যালো গাইস, আমি এসে গেছি তোমাদের বাসন্তী দি। আজকের ব্লকে আমি কি করছি দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ ছোট ছোট গাছগুলো লাগিয়েছি, এখানে কতগুলো গাছ লাগিয়েছি দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখতে পাচ্ছ আমাদের চারপাশে। তো এখানে কুচোনো মাটি কুচোনো হয়েছে, মাটি কুচিয়ে কতগুলো দেখো ওই ছোট ছোট বেগুন গাছগুলো লাগিয়েছি। তো এখন এই আর একটা কাজ করছি, তো তোমাদের দেখাচ্ছি আমি। তো এই গাছগুলো দেখাচ্ছি এখন, দেখতে থাকো তোমরা সবাই। এই এখানে কোদাল আর এখানে বালতি জল রেখেছি, তাই এখানে আমি দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ এখানে আমি কি করছি, এই দেখতে থাকো। আমি এখানে কোদাল দিয়ে মাটিগুলো কুচিয়ে নিচ্ছি। সব গাছই একা আমাকে করতে হয়, কারণ এখানে বাড়িতে করার কেউ নেই। এখানে কিছু দু পাঁচটা গাছ, জায়গা খুব শর্ট, তাই দু পাঁচটা ওলকপি গাছ লাগিয়ে রেখেছি অলরেডি। তো এইখানে কাঠারি নিলাম, এই দা নিয়ে কিছু কিছু জায়গায় গর্ত করে দিলাম। জায়গা সেরকম নেই, জায়গা শর্ট। এই দেখতে পাচ্ছ টমাটম চারা, এই টমাটম চারাগুলো লাগাবো এখানে। খাওয়ার মতো টুকটাক গাছ লাগিয়ে রাখি, এইগুলো যদি ঠিকঠাক মতো ফলন হয় অনেক হবে। তাই দেখতে পাচ্ছ এই টমাটম চারাগুলো তাই এখানে লাগিয়ে দিচ্ছি।
লাঠি দিয়ে আর গাছগুলো পড়ে যাবে। লাগানো হয়ে গেল। গাছটা কেমন চারাগুলো লাগালাম দেখালাম তোমাদেরকে সবাইকে। সবাই ভালো থাকবে, টাটা। পরে নেক্সট ভিডিওতে আসছি। এখন যাচ্ছি বাথরুমে, অনেক কাজ পড়ে আছে, বাথরুম পরিষ্কার করব, কারণ অনেকদিন ধরে পরিষ্কার হয়নি। কিভাবে পরিষ্কার করতে হয় তাও তোমাদের সঙ্গে শেয়ার করবো।